হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো।
আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখতেছো HASAN BRO YouTube channel. তো বর্তমান ডিএলএস পঁচিশ আপডেট চলে এসেছে, খুব শীঘ্রই ডিএলএস পঁচিশের আপডেট আমরা পেয়ে যাব। তো ডিএলএস পঁচিশে কিন্তু আপডেটের পর আমাদের কিছু কিছু প্লেয়ার রিমুভ হয়ে যাবে গেম থেকে এবং কিছু কিছু প্লেয়ার আমাদের আবার নতুন করে অ্যাড করবে। তো এই কোন কোন প্লেয়ারগুলো আমাদের গেম থেকে রিমুভ হয়ে যেতে পারে, তো আজকে এই ভিডিওটার ভিতরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যারা যারা এই প্লেয়ারদেরকে এখনও পর্যন্ত কিনো নেই তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখনই কিনে নাও, কারণ পরবর্তী আপডেটের পর কিন্তু এই প্লেয়ারগুলোকে আর তোমরা পাবে না, কারণ এগুলো কিন্তু পার্মানেন্টলিভাবে ব্যান হবেই, মানে গেম থেকে ডিলিট হবেই। এগুলো একদম পার্মানেন্টলিভাবে আমি গ্যারান্টি সহকারে এগুলো কিন্তু একদম কিন্তু গেম থেকে ডিলিট হয়ে যাবে।
তো ইউটিউবের নেক্সট আপডেটের পর কোন কোন প্লেয়ারগুলো আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে এখন তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো স্পেনের জোসিলো এই প্লেয়ারটা কিন্তু আমাদের দুই হাজার পঁচিশের আপডেটে ডিএলএস থেকে রিমুভ হয়ে যাবে। এখন যে প্লেয়ারটা দেখতেছো এটা কিন্তু গোলকিপার লোরেস, এই প্লেয়ারটা কিন্তু আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে পার্মানেন্টলি। এখন যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ এই প্লেয়ারটা আমাদের গেম থেকে পার্মানেন্টলিভাবে রিমুভ হয়ে যাবে, কারণ এরা কিন্তু বর্তমানে এইসব টিমের ভিতরে খেলছে না, এই জন্য এদেরকে রিমুভ করে দেওয়া হবে। স্ক্রিনের ভিতরে যে প্লেয়ারটা দেখতে পারতেছো ব্রাজিলের প্লেয়ার সিলভা, এই প্লেয়ারটাও আমাদের টিম থেকে রিমুভ করে দেবে। যাদের কাছে এই প্লেয়ারটা নেই তারা কিন্তু এখনই এখন এই প্লেয়ারটাকে কিনে রাখো, কারণ পরবর্তী আপডেটের পর এই সব প্লেয়ারদেরকে তোমরা কিন্তু পাবে না। এখন স্ক্রিনের ভিতরে যে প্লেয়ারটা দেখতে পারতেছো টনি ক্রস, এই প্লেয়ারটাও কিন্তু আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে। তাহলে অবশ্যই এই প্লেয়ারটাকে কিনে রাখো, কারণ এই সব প্লেয়ার কিন্তু আর তোমরা গেমের ভিতরে পাবে না, কারণ বর্তমানে এই প্লেয়ারটাকে কিন্তু আমরা আর খেলতে দেখতে পারতাছি না। তো এই প্লেয়ারটাকে তার জন্য আমাদের গেম থেকে রিমুভ করে দেওয়া হবে। বর্তমানে সবথেকে একটা রিয়ালিস্টিক প্লেয়ার ছিল আগে, তো এই প্লেয়ারটা হলো পেপে। তো এই এই প্লেয়ারটাকেও আমাদের কিন্তু দুই হাজার পঁচিশ আপডেটে গেম থেকে রিমুভ করে দেওয়া হবে। তো এই প্লেয়ারটাকে তোমরা এখন কিনে রাখো, কারণ এই প্লেয়ারটার বর্তমান প্রাইস খুবই কম আছে, কারণ আপডেটের পরে এই প্লেয়ারটাকে আমাদের গেম থেকে রিমুভ করে দেবে। তো চাইলে তোমরা কিনে রাখতে পারো। তো রোমোস যেটা আছে আমাদের ডিফেন্ডার, এই প্লেয়ারটা কিন্তু এখনও গেমের ভিতরে অ্যাভেলেবেল আছে, কিন্তু দুই হাজার পঁচিশ আপডেটে এই প্লেয়ারটা কিন্তু আমাদের গেম থেকে পার্মানেন্টলি রিমুভ করে দেবে। তো যাদের কাছে এই প্লেয়ারটা এখন আসতেছে তারা কিন্তু এখন কিনে রাখো, পরবর্তী আপডেট আর কিনতে পারবে না। এই প্লেয়ারটাকেও কিন্তু আমাদের গেম থেকে রিমুভ করে দেওয়া হবে। এই প্লেয়ারটা ঠিকভাবে চিনি না, তো অবশ্যই এই প্লেয়ারটাকে রিমুভ করে দেওয়া হবে। তো এই ছাড়া আর অন্য কোনো প্লেয়ারকে যদি ডিএলএস থেকে রিমুভ করে দেওয়া হয় সে আপডেটটা তোমাদেরকে আমি দিয়ে দেবো, কিন্তু পার্মানেন্টলিভাবে এইসব প্লেয়ারদেরকে বর্তমানে গেম থেকে রিমুভ করে দেওয়া হবে সেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিলাম। এছাড়া অন্য কোনো প্লেয়ার আমি এখন পর্যন্ত পাইনি, তো অন্য কোনো প্লেয়ার যদি গেম থেকে রিমুভ করে সেটা তোমাদেরকে আমার দেখিয়ে দেওয়ার কাজ হলো। তো অবশ্যই সেকেন্ড পার্টের জন্য তোমরা অপেক্ষা করবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য একটা সুখবর, তোমরা আমাকে এতটা পরিমাণ সাপোর্ট করেছো যে বর্তমানে আমার একশো সাবস্ক্রাইবার, এ দিয়ে আমি অনেক খুশি। তো আস্তে আস্তে আমার আরও সাবস্ক্রাইবার বাড়বে, তো এই জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো এইরকমভাবে আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। তো আজকের জন্য এই পর্যন্তই।